Good morning friends, তো তোমরা দেখছো WP motivation YouTube channel. WP motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি অরিজিৎ দা। তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কি বিষয়ে ভিডিও করতে চলেছি, তোমাদের তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখেই অবগত হয়ে গেছো তোমাদের কি বিষয়ে কিন্তু আজকে ভিডিও করতে চলেছি। তো যে দুটো রিক্রুটমেন্ট নিয়ে তোমাদের সামনে কথা বলতে চলেছি সেটি হচ্ছে recruitment to the post of sub inspector, sub inspectors, unarmed branch and sergeant in Kolkata Police two zero twenty one, অর্থাৎ এই রিক্রুটমেন্টটা। এবং এরই সাথে সাথে আরও একটি রিক্রুটমেন্ট চলছিল, সেটি হচ্ছে recruitment to the post of sub inspector, lady sub inspector of police in West Bengal Police two zero two zero, অর্থাৎ এই রিক্রুটমেন্টটা তোমাদের passing out কবে হতে চলেছে, ঠিক আছে, সেটা নিয়ে এবং তোমাদের posting কি passing out এর সাথে সাথেই দেওয়া হবে সেটা নিয়েই কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করতে চলেছি। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং যদি ভিডিওটি সত্যি খুব হেল্পফুল মনে হয়ে থাকে তবে একটা করে লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তো তোমরা জানো এই যে দুটো রিক্রুটমেন্ট, ঠিক আছে, একটা কেপিএসআই এবং ডাব্লিউপিএসআই দুটোরই কিন্তু ট্রেনিং বর্তমানে কিন্তু চলছে, তাই তো? তো ট্রেনিং প্রায় শেষের দিকে। এবার তোমাদের প্রশ্ন, তোমাদের কিন্তু passing out কবে হতে চলেছে সেটাই, ঠিক আছে। তো আজকে তোমাদের সামনে সেটাই আলোচনা করতে চলেছি। তো এখন বলে রাখি, কেপিএসআই যাদের বর্তমানে ট্রেনিংরত রয়েছে তাদের কিন্তু বর্তমানে কিন্তু তাদের এখন ডিউটি করানো হচ্ছে, নাইট শিফটিংও খুব ডিউটি চলছে, তাদের এখন ডিউটি খুব প্রচণ্ড হারে প্রেশার চলছে। কারণ তোমরা জানো কলকাতায় আরজিকরের যে ঘটনা হওয়ার পর থেকে কিন্তু মানে প্রশাসনের দিক থেকে কিন্তু অগ্রণী ভূমিকা পালন করছে কেপিএসআই, এর মধ্যে একটা মানে সবথেকে উল্লেখযোগ্য। তো কেপিএসআইদের বর্তমানে যারা ট্রেনিং করছে তাদের কিন্তু বিভিন্ন হেলথ সেক্টরে যতগুলো রয়েছে সেখানে কিন্তু তাদের ট্রেনিং করা মানে তাদের সরি তাদের কিন্তু এখন বর্তমানে ডিউটি করানো হচ্ছে। প্রচুর চাপ, প্রায় বারো চোদ্দো ঘন্টাও কিন্তু ডিউটি করতে হচ্ছে, ঠিক আছে। এবং ডাব্লিউপিএসআই এবং কেপিএসআই দুটোরই, ঠিক আছে, দুজনকেই কিন্তু পুজোতে ডিউটি দেওয়া হবে, ঠিক আছে, নিজের নিজের জায়গায় যেখানে যেখানে যার posting পড়েছে, ঠিক আছে, মানে কেপিএসআইদের কলকাতাতে এবং ডাব্লিউপিএসআইদের যার যাদের নিজের পিডিতে জয়েন করে মানে করানো হয়েছিল সেখানে কিন্তু তাদের পুজোর জন্য কিন্তু ডিউটি থাকবে। পুজোতে তাদের কোনো রকম ছুটি কিন্তু থাকছে না, ঠিক আছে। তাদের passing out দুজনারই কিন্তু নভেম্বর মাসের পঁচিশ তারিখ নাগাদ কেপিএসআইয়ের হওয়ার একটা কথা রয়েছে এবং ডাব্লিউপিএসআই passing out কিন্তু হবে, যতটা খবর আমার কাছে রয়েছে, ঠিক আছে, ডিসেম্বর মাসের তিন তারিখ, ঠিক আছে, ডিসেম্বর মাসের তিন তারিখে কিন্তু passing out কিন্তু হওয়ার একটা কথা রয়েছে, ঠিক আছে।
ডাব্লিউপিএসআইদের, ঠিক আছে, এবারই প্রথমবার তাদের passing out এর পর, ঠিক আছে, তাদের কিন্তু ফিল্ড ট্রেনিং দেওয়া হবে, যেটা ছ মাস কিন্তু বরাদ্দ থাকবে, ঠিক আছে। লাইক অ্যাটাচমেন্ট ট্রেনিং যেটা ওয়্যারলেস অপারেটরদেরকেও দেওয়া হয়েছে বর্তমানে, তাদেরও দু মাস চলছে, ঠিক আছে। পুজোর পর তাদেরও কিন্তু ফাইনাল যেটা posting সেটা দেওয়া হবে। সেক্ষেত্রে ডাব্লিউপিএসআইয়ের জন্য প্রথমবার এবারও করা হচ্ছে, সেটি হচ্ছে তাদের কিন্তু passing out এর পর ছ মাস কিন্তু ফিল্ড মানে ফিল্ড ট্রেনিং কিন্তু করানো হবে, নিজের নিজের পিটি যার যেখানে জয়েনিং করানো হবে সেখানে। কেপিএসআইদেরও এরকম একটা চিন্তাভাবনা কিন্তু রয়েছে, কেপিএসআইদেরও কিন্তু passing out এর পর তাদেরও কিন্তু posting এভাবেই করানো হবে, ঠিক আছে। আর ডাব্লিউপিএসআইদেরও আপডেট দিয়ে দিলাম, তোমাদেরও কিন্তু passing out December মাসে কিন্তু হতে চলেছে। kp constable যাদের কিন্তু এখনও passing out করানো হয়নি, আরজি করে ঘটনার জন্য তাদেরও passing out মানে passing out একটু পোস্টপন্ড করা হয়েছে, তাদেরও কিন্তু নভেম্বর মাসের থার্ড উইক নাগাদ কিন্তু passing out টা করানো হবে এমন খবর কিন্তু পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তো প্রত্যেকেরই প্রত্যেকদেরই কিন্তু পুজোর ডিউটি পড়বে। wbp constable যাদের passing out হলো তাদেরও কিন্তু পুজোর ডিউটি পড়বে। প্রত্যেকটাই যাদের ট্রেনিং কমপ্লিট হয়েছে বা ট্রেনিং চলছে প্রত্যেককেই কিন্তু পুজোর ডিউটি করানো হবে, ঠিক আছে। তো আশা করি ভিডিওতে তোমাদের সমস্ত কিছু প্রশ্নের উত্তর দিতে পেরেছি। এরপরে যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুল করো না। ভালো লাগলে ভিডিওটি বেশি করে শেয়ার করে রাখার অনুরোধ রইল। ভালো থেকো, সুস্থ থেকো।